নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানাই অতীতের খোঁজের আরও একটি নতুন পর্বে। আমি সৌগত। আজ আমরা খুঁজে দেখব ভারতের ইতিহাসের এক রহস্যময় অধ্যায়, নাগা সন্ন্যাসীদের কথা, যারা শুধু আধ্যাত্মিকতার প্রতীক ছিলেন না, ছিলেন একসময় যুদ্ধ ময়দানের নির্ভীক যোদ্ধাও। কে এই নাগা সন্ন্যাসী? কেন তারা নগ্ন থাকেন? তাদের অস্ত্র ধারণের ইতিহাসই বা কী? চলুন শুরু করি অতীতের পথে। নাগা সন্ন্যাসীদের ইতিহাস জড়িয়ে আছে হিন্দু ধর্মের সাধু সংস্কৃতির এক গভীর ধারার সাথে। নাগা শব্দের অর্থ হল নগ্ন, আর সন্ন্যাস মানে সংসার ত্যাগ করা। নাগা সন্ন্যাসীরা হলেন সেই সাধুরা যারা বস্ত্র পরিত্যাগ করেছেন তাদের জীবনের এবং তপস্যার এক অনিবার্য অংশ হিসাবে। তবে এরা শুধু তপস্বীই নন, এরা যোদ্ধাও। এদের অস্ত্র আছে, গদা, ত্রিশূল এবং খড়গ, আর এদের চোখে থাকে আগুন। কিন্তু প্রশ্ন হলো, সাধু হয়ে কেন আবার এরা যোদ্ধা? এর উত্তর আমাদের নিয়ে যাবে প্রায় এক হাজার বছর পেছনে, ভারতের মুসলিম আমলের সূচনা পর্বে। মধ্যযুগে যখন ভারতের বিভিন্ন অঞ্চলে একের পর এক মুসলিম আক্রমণের মুখে পড়ছিল, তখন শুধু রাজা মহারাজাই লড়াই করেননি, ধর্মরক্ষার দায় নিয়েছিল হিন্দু সন্ন্যাসীরাও। বিশেষত বৈষ্ণব এবং শৈব সন্ন্যাসীদের মধ্য থেকে একদল তৈরি হলো, যারা অস্ত্র হাতে তুলে নিল। শৈবদের মধ্যে গড়ে উঠল এক বিশেষ সম্প্রদায়, নাগা সন্ন্যাসী। শুধু তারা আধ্যাত্মিক চর্চাই করতেন না, যুদ্ধবিদ্যাও আয়ত্ত করতেন। তারা মঠ গড়ে তুলতেন, অস্ত্র মজুত করতেন, সৈন্যদলের মতন চলাফেরা করতেন। এদের ভূমিকা ছিল এক প্রকার সশস্ত্র ধর্মরক্ষকের। নাগা সন্ন্যাসীদের একটি গূঢ় ঐতিহাসিক ভিত্তি আছে, আর এই ভিত্তি গড়ে দেন স্বয়ং শঙ্করাচার্য। তিনি অষ্টম শতকে হিন্দু ধর্মকে একত্রিত করার প্রয়াস নেন। সনাতন ধর্মের চারটি পীঠস্থান স্থাপন করেন, শৃঙ্গেরি, পুরী, দ্বারকা এবং জ্যোতির্মঠ। তিনি দশনামী সম্প্রদায়ের গোড়াপত্তন করেন, যেখানে দশটি ভিন্ন নামধারী গোষ্ঠী থাকে। এই দশনামীদের মধ্যেই নাগারূপে এক শ্রেণী আত্মপ্রকাশ করে, যারা নগ্ন থাকেন, কঠোর তপস্যা করেন এবং যুদ্ধবিদ্যায় পারদর্শী। নাগা সন্ন্যাসীদের সবচেয়ে বড় প্রকাশ ঘটে কুম্ভ মেলায়। এই মেলায় তারা বিশাল বাহিনীর মতন হাজির হন, দীর্ঘ কনভয়ের মতন, উলঙ্গ দেহে ছাই মাখা, অস্ত্র হাতে এবং জয়শঙ্করের ধ্বনি তুলতে তুলতে তারা প্রবেশ করেন গঙ্গা স্নানের জন্য। তাদের সংগঠনের ভিত্তি হলো আখড়া, যেটা এক প্রকার মিলিটারি কাম রিলিজিয়াস অর্ডার। বর্তমান ভারতের বিভিন্ন জায়গায় তেরোটি আখড়া রয়েছে, যার মধ্যে অন্যতম হলো জুনা আখড়া।
প্রতিটি আখড়ায় নিজস্ব গুরু, নিজস্ব সংহিতা, এমনকি নিজস্ব অস্ত্রভাণ্ডার পর্যন্ত রয়েছে। ব্রিটিশদের আমলেও নাগা সন্ন্যাসীরা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। কখনো তারা ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে লড়েছেন, আবার কখনো তারা ব্রিটিশদের দ্বারা ব্যবহৃত হয়েছেন। আঠেরো শতকে সন্ন্যাসী বিদ্রোহ হয়েছিল, যেখানে অনেক নাগা সন্ন্যাসী অংশ নিয়েছিল। বঙ্গের জমিদারি ব্যবস্থার অন্যায় কর আদায়ের বিরুদ্ধে তারা বিদ্রোহ করেছিলেন। তবে ব্রিটিশ প্রশাসন তাদেরকে ভয় করত। তাদের বড় বড় সংঘ, অস্ত্রধারণ এবং অপ্রতিরোধ্য আচরণ প্রশাসনের কাছে ছিল উদ্বেগের। তাই ব্রিটিশরা নানান আইন করে তাদের নিয়ন্ত্রণের চেষ্টা করে। নাগা সন্ন্যাসীরা যতটা না বাহ্যিকভাবে আগ্রাসী, তার চেয়েও তারা বেশি মনোযোগী নিজের আত্মশুদ্ধিতে। তাদের কঠোর তপস্যা, নগ্ন শরীরে ছাই মেখে থাকা সবই তার প্রতীক। শরীরের মোহ ছাড়িয়ে আত্মাকে উপলব্ধি করাই তাদের লক্ষ্য। তারা তন্ত্র সাধনার পথ অনুসরণ করেন, অনেক সময় শ্মশানে সাধনা করেন, যোগ অভ্যাস করেন। তাদের জীবনধারা আমাদের শেখায় যে প্রকৃত সাধনা মানে হলো ভোগের সম্পূর্ণ বর্জন এবং সর্বস্ব ত্যাগ। আজকের দিনে নাগা সন্ন্যাসীদের ভূমিকা কিছুটা বদলেছে। তারা এখন সমাজে শান্তিপূর্ণভাবে আছেন, আখড়া পরিচালনা করছেন, ধর্মীয় শিক্ষাদান করছেন। তবে তাদের ঐতিহ্য, অস্তিত্ব, শক্তি উপস্থিত এখনও অব্যাহত। বিশেষ করে কুম্ভ মেলায় তাদের উপস্থিতি ভারতের সাংস্কৃতিক জীবনের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে দাঁড়িয়েছে। আজকের নাগা সন্ন্যাসীরা হয়তো যুদ্ধ করেন না, কিন্তু তাদের আধ্যাত্মিক দৃঢ়তা আজও শ্রদ্ধার দাবি রাখে। নাগা সন্ন্যাসীদের ইতিহাস আমাদের শোনায় এমন এক অদ্ভুত কাহিনী, যেখানে ধর্ম, যুদ্ধ, তপস্যা এবং বেদনার এক অদ্ভুত মিশেল রয়েছে। তারা ছিলেন সাধক, সৈনিক এবং সন্ন্যাসী সব একসাথে। এটাই ছিল আজকের otiter khoje। আপনারা যদি ভালোবেসে থাকেন ইতিহাসকে আর জানার ইচ্ছা থাকে অজানা কাহিনী, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্ট করে জানিয়ে দিন ভবিষ্যতে আর কোন বিষয়ের ওপর ভিডিও দেখতে চান। আবার ফিরে আসবো আর নিয়ে আসবো অতীতের এক নতুন খোঁজ। ধন্যবাদ।